Hello everyone, my name is Sufian Sufi and welcome you all to my class. আজকের ক্লাসে আমরা শিখতে যাচ্ছি এমন কিছু বাক্য যেগুলো তোমরা যারা প্রেমে ছ্যাঁকা খেতে চলছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে বলে আমি আশা করছি। তো চলো আমরা শুরু করি। সারা রাত তুমি কার সাথে কথা বলছো? Whom did you talk over the night? এই সম্পর্ক আমি আর এগিয়ে নিতে চাই না। I don't want to continue this relationship. আমি আজ থেকে তোমাকে মুক্তি দিলাম। I set you free from today. তুমি আমার হৃদয় ভেঙেছো। You broke my heart. তুমি আমাকে ঠকিয়েছো। You cheated me. আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। I loved you with my heart. তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। You don't love me as like before. আমার ভালোবাসায় কিসের কমতি ছিল? What was lacking in my love?
বড় ভুল করেছিলাম তোমাকে বিশ্বাস করে। I made a big mistake to trust you. তোমাকে আর বিশ্বাস করি না। I don't believe you anymore. সারা রাত তুমি কার সাথে কথা বলছো? Whom did you talk over the night? এই সম্পর্ক আমি আর এগিয়ে নিতে চাই না। I don't want to continue this relationship. আমি আজ থেকে তোমাকে মুক্তি দিলাম। I set you free from today. তুমি আমার হৃদয় ভেঙেছো। You broke my heart. তুমি আমাকে ঠকিয়েছো। You cheated me. আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। I loved you with my heart. তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। You don't love me as like before. আমার ভালোবাসায় কিসের কমতি ছিল? What was lacking in my love? বড় ভুল করেছিলাম তোমাকে বিশ্বাস করে। I made a big mistake to trust you. তোমাকে আর বিশ্বাস করি না। I don't believe you anymore. Repeat again. সারা রাত তুমি কার সাথে কথা বলছো? Whom did you talk over the night? এই সম্পর্ক আর আমি এগিয়ে নিতে চাই না। I don't want to continue this relationship. আমি আজ থেকে তোমাকে মুক্তি দিলাম। I set you free from today. তুমি আমার হৃদয় ভেঙেছো। You broke my heart. তুমি আমাকে ঠকিয়েছো। You cheated me. আমি তো তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। I loved you with my heart. তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। You don't love me as like before. আমার ভালোবাসায় কিসের কমতি ছিল? What was lacking in my love? বড় ভুল করেছিলাম তোমাকে বিশ্বাস করে। I made a big mistake to trust you. তোমাকে আর আগের মতো বিশ্বাস করি না। I don't believe you anymore. আজ এখানেই শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে ইনশাআল্লাহ। টিল that moment সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।